সকাল আটটা। চৌধুরী বাড়ির সবাই সকালে নাস্তা করছে। রোদ রুহি দৌড়ে আসে খাবার টেবিলে। শুভ্র নাস্তা করছিল। রোদকে দেখে মুচকি হাসে, আবার নিজের খাবার খাওয়াতে মনোযোগ দেয়। রোদ গিয়ে খাবার টেবিলে বসে পড়ে। আফরিন বেগম রোদকে খাবার দেয় প্লেটে। রোদ প্লেটে খাবার দিকে তাকিয়ে ঠোঁট উল্টে আফরিন বেগমের দিকে তাকিয়ে বলে উঠে, রোদ, মামুনি আমাকে আরও বেশি খাবার দাও। আফরিন বেগম বলে উঠে। আফরিন বেগম, রোদ মা এই খাবারটা শেষ করো, তারপর দিচ্ছি। রোদ, না আমাকে আরও বেশি করে খাবার দাও, আমাকে বেশি বেশি খেতে হবে। আফরিন বেগম, মা তুমি এর থেকে বেশি খেতে পারবে না। রোদ মুখ ফুলিয়ে বলে, রোদ, পারবো আমি, আমার জামাই বলছে বেশি বেশি খেতে। রোদের মুখ জামাই ডাক শুনে টেবিলে সবার খাওয়া থেমে যায়। সবাই রোদের দিকে তাকায়। শুভ্র মাথা নিচু করে আছে, না জানি এই পুচকি মেয়ে তার মানসম্মানের ফালুদা না করে ফেলে। আফরিন বেগম বলে ওঠে, আফরিন বেগম, জামাই তোমাকে বেশি বেশি খেতে কেন বলেছে রোদ? রোদ বলে ওঠে, রোদ, আমাকে তাড়াতাড়ি বড় হতে হবে মামুনি। জামাই বলছে বেশি বেশি খেয়ে তাড়াতাড়ি বড় হতে, তাহলে নাকি আমাকে আদর দিবে। হেনা বেগম রোদের কথা শুনে ঠোঁট টিপে হাসেন। আফরিন বেগম পুনরায় বলে ওঠে, আফরিন বেগম, রোদ মা, তা তোমার জামাইটা কে শুনি? রোদ এক আঙ্গুল সামনের দিকে তাক করে বলে ওঠে, রোদ, ওই তো আমার জামাই। আফরিন বেগম, তোমাকে শুভ্রকে জামাই বলে ডাকতে কে বলেছে রোদ? রোদ, জামাই কালকে বলেছে তাকে যেন ভাইয়া না ডাকি, জামাই যেন বলি, তাই জামাই বলছি, আর আমি তো তার বউ। রোদের কথা শুনে শুভ্রের বেশম লেগে যায়, জোরে জোরে কাশতে থাকে। শুভ্র আর খাবার টেবিলে এক সেকেন্ডও থাকে না, তাড়াতাড়ি উঠে কাউকে কিছু না বলেই নিজের রুমে চলে যায়। আর এক সেকেন্ড এইখানে থাকলে এই মেয়ে নিশ্চিত চুমু খাওয়ার কথাটা বলে দিবে, শেষ সম্মানটুকু রাখতে পারবে না। শুভ্র যেতেই খাবার টেবিলে সবাই হেসে দেয়। দুদিন পর হেনা বেগম, রুহি এরা কেউ বাসায় নেই, গ্রামের বাড়িতে গেছে। রোদ যেতে চেয়েছিল, কিন্তু আফরিন বেগম যেতে দেয়নি। মামনি বারণ করেছে বলে রোদ আর জেদ করেনি যাওয়ার জন্য। এই দুদিন শুভ্র বাড়িতে ছিল। আজকে শুভ্র রোমান অয়ন মিলে সাজেক ঘুরতে যাবে। শুভ্র জামা কাপড় লাগেজে গুছিয়ে রেখে রেডি হচ্ছিল। এমন সময় রোদ দৌড়ে আসে শুভ্রের কাছে। শুভ্র এক নজর রোদের দিকে তাকায়। রোদ বিছানার ওপর উঠে দাঁড়ায়। শুভ্রকে ডাক দিয়ে বলে, রোদ।
এই জামাই শুনো। শুভ্র রোদের দিকে ফিরে তাকায়। এই মেয়ে তাকে এখন সবার সামনে বসে যখন তখন জামাই বলে ডাকে, যার জন্য তার সবার সামনে কয় একবার লজ্জা পড়তে হয়েছে। শুভ্র রোদের সামনে দাঁড়ায়। রোদ শুভ্রের গলা জড়িয়ে ধরে নেয়, কিন্তু শুভ্র হাইট বড় হওয়াতে পারে না। রোদ শুভ্রের গলা জড়িয়ে ধরতে ব্যর্থ হওয়ার শুভ্র রোদের কোমর জড়িয়ে ধরে কোলে তুলে নেয়। রোদ সাথে সাথে শুভ্রের গলা জড়িয়ে ধরে বলতে থাকে, রোদ তুমি কোথায় যাচ্ছ জামাই? শুভ্র রোদের নাকের নিচে নাক ঘষে আদুরে কণ্ঠে বলে উঠে, শুভ্র বউ আমি বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি। রোদ আমিও যাব তোমার সাথে। শুভ্র বউ তুমি তো এখনো ছোট, বড় হও তারপর নিয়ে যাব। রোদ ঠোঁট ফুলিয়ে বলে, রোদ আমি তো বেশি বেশি খাই, এখন তো এখন বড় হয়ে গেছি, আমিও যাব তোমার সাথে। শুভ্র রোদ এখন না, পরে আমি তোমাকে অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব। শুভ্রের কথা শুনে রোদের চোখে পানি টলমল করছে। অভিমান করে কোল থেকে নামতে নেয়। শুভ্র রোদকে আরও শক্ত করে জড়িয়ে ধরে গাল টেনে আদুরে কণ্ঠে বলে উঠে, শুভ্র ইস আমার বাচ্চা বউ দেখি রাগ করতে পারে। রোদের চোখে পানি মুছে দিয়ে গালে শব্দ করে চুমু খেয়ে বলে ওঠে শুভ্র, এইভাবে কাঁদবি না ওকে, এইভাবে কাঁদলে তোকে আদর আদর লাগে, খেয়ে ফেলতে ইচ্ছে করে। রোদ কিছু না বুঝে শুভ্রের দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আদরে কণ্ঠে বলে উঠে, শুভ্র সোনা বউ আমার এইভাবে কাঁদে না, আমি এই যাব, আবার উড়ে তোমার কাছে চলে আসব। শুভ্র কথাগুলো বলে রোদের হাতে অনেকগুলো চকলেট দেয়। রোদ চকলেট দেখে খুশিতে চোখ মুখ চকচক করে ওঠে। শুভ্র রোদকে আবার বলে ওঠে, শুভ্র বউ তুমি এই চকলেটগুলো খেয়ে শেষ করো, আমি তোমার চকলেট শেষ হওয়ার আগেই চলে আসব তোমার জন্য আরও চকলেট গিফট নিয়ে। রোদ খুশিতে বলে ওঠে, রোদ আচ্ছা ঠিক আছে। শুভ্র রোদকে কোল থেকে নিচে নামাই। রোদ চকলেট পেয়ে খুশিতে দৌড়ে নিজের রুমে চলে যায়। শুভ্র আফরিন বেগমকে বলে চলে যায়। আফরিন বেগম মনটা ভালো নেই, কেমন যেন করছে। বাড়িতে শুধু রোদ, আফরিন বেগম, হাসি বেগম আর রিয়া আছে, আর কাজের মহিলা রহিমা খালা। সকাল দশটা, চৌধুরী বাড়িতে পিন পটন নীরবতা। বাহিরে মানুষের কান্নার শব্দ। রোদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আস্তে আস্তে বাড়ির বাহিরের দিকে যায়। সবাই কাঁদছে। হেনা বেগম, আরাফ চৌধুরী, নিলয়, রুহি।
রোদের চোখ পড়ে সাদা কাপড়ে ঢাকা একটা লাশের দিকে। সামনে এগিয়ে যেতেই দেখে তার মামনি শুয়ে আছে। রোদের হঠাৎ মনে পড়ে যায় তার বাবা মার কথা। তার বাবা মাকে তো এইরকম শুয়ে রেখেছিল। কিছু লোক বলেছিল তার মা বাবা নাকি মরে গেছে, আর নাকি তার মা বাবা কথা বলবে না, আর আসবে না। রোদ দৌড়ে গিয়ে খাটের পাশে দাঁড়ায়। আফরিন বেগম হাত ধরে টানতে থাকে আর বলতে থাকে, রোদ মামনি তুমি এভাবে শুয়ে আছো কেন? উঠো তুমি মামনি, উঠো, আমার ভয় লাগছে মামনি, উঠো না। হেনা বেগম রোদকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে উঠে হেনা বেগম, তোর মামনি আর উঠবে না রোদ, তোর মামনি তো মা বাবার কাছে চলে গেছে। রোদ হেনা বেগমের কথা শুনে জোরে জোরে কেঁদে উঠে। আফরিন বেগমের কাছে গিয়ে বড় মুখ চুমু খেতে খেতে বলে, রোদ মামনি তুমি আব্বু আম্মুর কাছে যেও না, আমাকে ছেড়ে আমি আর দুষ্টামি করব না, সব কথা শুনবো তোমার। মামনি উঠো তুমি, দেখো সবাই কাঁদছে কেমন করে, আমার ভয় লাগছে মামনি, তুমি তো বলেছিলে আমাকে ছেড়ে যাবে না। রোদের কান্না দেখে আশেপাশে সবাই কাঁদছে। শুভ্র এ কোনো দেয়ালে ঘেঁষে বসে আছে। আফরিন বেগমকে কবর দিয়ে সবাই বাড়িতে আসে। কাঁদতে কাঁদতে শরীর খারাপ করে ফেলেছে। সাত দিন পর শুভ্র এই সাত দিনে রোদকে একটা বারের জন্য দেখেনি, বেঁচে আছে কিনা মরে গেছে। হাসি বেগম মুখে বিশ্বজয়ে হাসি। সব কিছু প্ল্যান মতোই হচ্ছে। শুভ্রকে ভুল বুঝিয়ে যে রোদ তার মায়ের খুনি, আর আসল সত্যি কখনোই কেউ জানতে পারবে না। রোদ অনেক দিন ধরে অসুস্থ, বারবার মামনি মামনি করছে। শুভ্র আগের মতো আর নেই, গম্ভীর মুখে কোনো হাসি নেই, বাড়ির কারোর সাথে কথা বলে না, চোখ দুটো সব সময় লাল হয়ে থাকে। ড্রয়িং রুম থেকে বেরিয়ে বাহিরের দিকে যাচ্ছিল শুভ্র। এমন সময় রোদ এসে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র লম্বা হাওয়াতে রোদ শুভ্রের কোমর পর্যন্ত ধরে পারে। রোদ কাঁদতে কাঁদতে বলে ওঠে, রোদ আমাকে মামুনির কাছে নিয়ে চলো শুভ্র ভাই, আমি মামুনির কাছে যাব। রোদকে দিয়ে শুভ্রের রাগটা যেন দাউ দাউ করে বেয়ে যায়। রোদকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় নিজের কাছ থেকে। রোদটি টেবিল ওপরে গিয়ে পড়ে। রোদের কপাল ফেটে রক্ত পড়ছে। রোদ সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। শুভ্র এই সব কিছু যেন দেখেও দেখছে না।
আরাব চৌধুরী এইসব দেখে শুভ্রের গালে ঠাস ঠাস দুটো থাপ্পড় মারে। আরাব চৌধুরী, তোমার সাহস কি করে হয় রোদের গায়ে হাত তুলতে? শুভ্র রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে। শুভ্র, বাবা সব কিছু যেন শুনে একটা খুনির সাপোর্ট করছো তুমি, হ্যাঁ? আরাব চৌধুরী, রোদ খুনি না, তুমি ভ্রমে আছো শুভ্র। শুভ্র সব কিছু চোখের সামনে দেখে সত্যিকে মিথ্যা কেন বানাচ্ছ? আরাব চৌধুরী, শুভ্র, রোদ একটা বাচ্চা মেয়ে, যদি রোদ ভুল করেও থাকে রোদকে মাফ করে দেওয়া উচিত। শুভ্র, মাপ আমি রোদকে কখনোই করব না, আর না এই খুনির বাড়িতে থাকবো না আমি। আরাব চৌধুরী আর কোনো কিছু না বলতে দিয়ে শুভ্র বেরিয়ে যায়। এক মাস পর আজকে শুভ্রর ফ্লাইট। হেনা বেগম কাছে আরাব চৌধুরী শুভ্রকে অনেক বুঝিয়েছে রোদকে মাফ করে দিতে, কিন্তু শুভ্র কোনোভাবেই এই বাড়িতে থাকতে রাজি না। রোদ এখানে থাকলে সে কোনোভাবেই এই বাড়িতে থাকবে না। এই এক মাসে শুভ্র রোদের সাথে অনেক বাজে ব্যবহার করেছে। ছোট্ট রোদের মনে অনেক দাগ কেটেছে। বড্ড অভিমানে হারিয়ে গেছে আগের সেই দুষ্ট রোদ। পুরো বাড়ি যার হাসিতে ঝংকার তুলত, আজ সেই ছোট্ট পরীটা চুপ হয়ে গেছে। বাড়ির সবাই তার সাথে কেমন করে কথা বলছে, কেউ তাকে ভালোবাসছে না। সারাক্ষণ নিজেকে ঘরবন্দি করে রেখেছে। মামুনি ছবি বুকে জড়িয়ে কাঁদছে। তার শুভ্র ভাইও সবার মতো পচা হয়ে গেছে। তাকে এখন খুব মারে, রাগ দেখায়। রুহিকে শুভ্র কোথায় যেন নিয়ে গেছে। রুহিকে নিয়ে যাওয়ার দিন অনেক কেঁদেছিল রোদ, কিন্তু শুভ্র কারো কথা শুনেনি। রুহিকে কোথায় যেন রেখে গেছে, নিজের দেশ ছেড়ে চলে যায় অনেক দূরে। শুভ্র রোদের বাঁধনহারা প্রেম শুরু হওয়ার আগেই যেন সব মিথ্যা বেড়া জালে পরে শেষ হয়ে যায়। কেটে যায় অনেকটি বছর। সেই ছোট্ট রোদ বড় হয়ে গেছে, আর শুভ্র আগের থেকে কঠোর আর নিষ্ঠুর হয়ে যায়। নিজের মনে রোদের প্রতি ভালোবাসা মিথ্যা কাছে চাপা পড়ে যায়। শুভ্র হয়ে যায় রাগী, গম্ভীর, বদমেজাজি। শুভ্র রুমে আশেপাশে তাকায়। রুমের দেওয়ালে রোদের ছোট্টবেলার ছবি, তাদের ছোট্টবেলার বিয়ের ছবিও আছে।
শুভ্র আস্তে করে উঠে দাঁড়ায়। ধীর পায়ে আফরিন বেগম একটা ফটোর সামনে গিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। মাথা নিচু করে কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, শুভ্র, আমি আমার ছোট্ট পরীটার খেয়াল রাখতে পারিনি আম্মু। তোমার কথা আমি রাখতে পারিনি আম্মু, তুমি আমায় মাফ করে দিও। আমার ছোট্ট ফুলটাকে অনেক আঘাত করেছি আম্মু, অনেক কষ্ট দিয়েছি। আমাকে কি মাফ করবে আমার ছোট্ট পরী? সকাল সাতটা। শুভ্রের হাত থেকে রক্ত পড়তে পড়তে শুকিয়ে গেছে, পুরো শার্ট রক্ত শুকিয়ে আছে, চুলগুলো অগোছালো, চেহারা ফ্যাকাশে। শুভ্র প্যান্ট পকেটে থাকা ফোনটা হাতে নেয়। ফোন হাতে নিতেই অনেকগুলো মিস কল দেখতে পায়। হেনা বেগম, রোমান, রুহি সব মিলে এক হাজারের ওপর মিস কল। শুভ্র সাথে সাথে রোমানকে কল ব্যাক করে। শুভ্র হ্যালো বলতে রোমানের কথা শুনে হাত থেকে ফোন পড়ে যায়। চলবে।
কয় মিনিট?